সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, মোথাবাড়ির ঘটনা নিয়ে এখন রাজ্য রাজনীতি একেবারে দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে। আর অবশেষে মোথাবাড়ি নিয়ে মুখ খুললেন মোথাবাড়িরই তৃণমূল বিধায়ক। আর তৃণমূল বিধায়ক যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এই মোথাবাড়ির ঘটনায় আসল দোষী কে, কার মদতে এই সমস্ত কাজ হচ্ছে, অবশেষে মুখ খুলেই সব বলেই দিলেন খোদ তৃণমূলের বিধায়ক। আর তাতেই একেবারে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে জোর জল্পনা। কি জানিয়েছেন তৃণমূলের বিধায়ক সাবিনা ইয়াসমিন, জানাবো দর্শক আপনাদেরকে। আপনারা জানেন সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দিন দিন রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত হয়ে উঠছে। আর এই আবহে মোথাবাড়িতে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। হিন্দুদেরকে বাঁচানোর জন্য মোথাবাড়িতে যায় বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, কিন্তু তাকেও এলাকা পরিদর্শনে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। তারপরও তিনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে চরম হুঁশিয়ারি দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। রাজ্য সরকারকে হুমকি দিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। আর এই আবহে মুখ খুললেন মোথাবাড়ির বিধায়ক। আর মোথাবাড়ির বিধায়ক মুখ খুলেই যা বললেন তাতেই রাজ্য রাজনীতিতে আবারও নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি দাবি করেছে মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন, দেখুন দর্শক। তিনি মোথাবাড়ির বিধায়ক। গত কয়েকদিন ধরেই উত্তপ্ত মালদহের এই বিধানসভা কেন্দ্র। অবশেষে মোথাবাড়ির ঘটনা নিয়ে মুখ খুললেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। মোথাবাড়ির ঘটনা নিয়ে বিরোধীদের নিশানা করলেন। রবিবার মোথাবাড়ি যাওয়ার পথে পুলিশের বাধার মুখে পড়েন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মোথাবাড়ির ঘটনার জন্য সাবিনা ইয়াসমিনকে নিশানা করেছেন তিনি।
এই নিয়ে এদিন সাবিনা বলেন, বিজেপি কি বলছে কিংবা সুকান্ত মজুমদার কি বলছে তা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমি ওখানকার বিধায়ক, আমার অনেক দায়িত্ব রয়েছে। সুকান্ত মজুমদার এখন কেন মোথাবাড়ি আসছেন সেই প্রশ্ন তোলেন তিনি। এরপর তিনি বলেন, এই ঘটনার সূত্রপাত গত পঁচিশে মার্চ। আমি এখনও পর্যন্ত না সোশ্যাল মিডিয়ায় কিছু বলেছি, না মিডিয়াকে কিছু বলেছি, কারণ কিছু কিছু সময় চুপ থাকাটাই শ্রেয়। রাজনৈতিক লড়াই অন্যরকম, সাম্প্রদায়িক লড়াই অন্যরকম। আমার শিক্ষা আমাকে এটা শেখায়নি যে বড় বড় রাজনীতিবিদ হতে গেলে সাম্প্রদায়িক ইস্যুকে কাজে লাগাতে হবে। এরপরই মোথাবাড়ির ঘটনায় বিধায়কদের তোপ দেগে তিনি বলেন, সাতাশে মার্চ মোথাবাড়ি পিডাব্লিউডি মাঠে মুসলিম ভাইদের জমায়েতের ডাক কারা দিয়েছিল? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই জমায়েতের বার্তা দেওয়া হয়। তখন আমরা সাংগঠনিকভাবে জানিয়ে দিই কোনো জমায়েত করা যাবে না। কংগ্রেস সিপিএম জমায়েতের ডাক দেয় এবং বিজেপির কিছু লোক তাদের সাহায্য করেছে। কোনো বয়স্ক লোক সেদিন জমায়েতে অংশ নেননি। পঁচিশ থেকে বাইশ বছরের ছেলেরা জমায়েত হয়েছিল। তাদের প্রায় সত্তর শতাংশই মোথাবাড়ির বাইরের ছেলে। এই বাচ্চাদের ইন্ধন জোগালো কে? ওই দিন কিছু ভাঙচুর হয়, তারপর কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটে। তবে কেন বিজেপির মন্ত্রী সুকান্ত মজুমদার মোথাবাড়িতে এলেন এই নিয়েই প্রশ্ন তুলে দিয়েছেন এবং এই ঘটনার পেছনে কারা জড়িত একেবারে মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন যে সিপিএমের এবং কংগ্রেসের নির্দেশেই এই মোথাবাড়িতে জমায়েত হয়েছে, এমনই দাবি মোথাবাড়ির বিধায়কের। কিন্তু মোথাবাড়িতে হিংসার ঘটনায় উত্তপ্ত রাজ্য রাজনীতি, শাসক দলকে তোপ দেগেছে, সবর হয়েছে বিরোধীরা। মোথাবাড়ির ঘটনা নিয়ে এবার মুখ খুলেই তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন মোথাবাড়ির পরিস্থিতি এখন স্বাভাবিক বলেও বিস্ফোরক দাবি করেন। আর মোথাবাড়ির পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পেছনে তার ভূমিকার কথাও তুলে ধরেন তৃণমূলের এই বিধায়ক। বিরোধীরা যখন মোথাবাড়ি নিয়ে সবর, তখন সাবিনা বলছেন পরিস্থিতি এখন স্বাভাবিক। তিনি বলেন, পুলিশ প্রশাসনের সহযোগিতা এবং আমাদের দলের শীর্ষ নেতৃত্বের সহযোগিতায় আড়াই দিনে পরিস্থিতি স্বাভাবিক করতে পেরেছি। সমস্ত রাজনৈতিক দলের যেসব নেতাদের মনে হয়েছে তাদের ফোন করেছি, সহযোগিতা চেয়েছি। ঘটনার কয়েকদিন পর তার মুখ খোলা নিয়ে মোথাবাড়ির তৃণমূল বিধায়ক বলেন, আজকেই প্রথম মুখ খুলছি। আমার মনে হচ্ছে এখন পরিস্থিতি স্বাভাবিক, এখন বলা যাবে। আমি মোথাবাড়ি ঘুরে এসেছি, মানুষ বাজার করছে, যান চলাচল স্বাভাবিক, শান্তির পরিবেশে সবাই একসঙ্গে কাজ করছে। মোথাবাড়ির সেই জায়গায় সবাই ফের হাসিতে খুশিতে রয়েছে। মোথাবাড়িতে পরিস্থিতি স্বাভাবিক করতে তার ভূমিকার কথা তুলে ধরেন সাবিনা। বলেন, মোথাবাড়ির বুকে কেউ যদি পুলিশ প্রশাসন ছাড়া সব রাজনৈতিক দলের লোকের সঙ্গে কথা বলে, সব ধর্মের মানুষের কাছে পৌঁছায়, তার নাম সাবিনা ইয়াসমিন। এরপরই সাবিনা বলেন, আগুন ছড়ানো সহজ, নেভাতে কেউ আসে না। সাধারণ মানুষের কাছে যান। একটাই পাগলি মেয়ে পাঁচ দিন ধরে দিনরাত এক করে প্রশাসনকে সঙ্গে নিয়ে শান্তি ফিরেছে। আড়াই দিনের মাথায় শান্তি ফিরেছে। এবার কৃতিত্ব দেবেন না, বিরোধীরা কেউ এগিয়ে আসেনি। আড়াই দিনে পরিস্থিতি সামলেছি, এটাই কৃতিত্বের। বিরোধীদের তোপ দেখে সাবিনা বলেন, আপনারা দেখেছেন সিপিএম, কংগ্রেস, বিজেপি যেভাবে পারে ভুয়ো খবর ছড়িয়ে আরও আগুন লাগানোর চেষ্টা করছে। কিছু কিছু কংগ্রেস ও বিজেপির নেতা সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ছড়িয়েছেন, অনেককে গ্রেপ্তার করা হয়েছে। যারা যারা এই কর্মকাণ্ড বা কর্মকাণ্ডের সাথে জড়িত তারা কেউ ছাড় পাবেন না। তবে তৃণমূলের কোনো নেতা এতে জড়িত নন বলে দাবি করেন মোথাবাড়ির বিধায়ক। এবং তিনি যে বিস্ফোরক দাবিটি করেন যে সিপিএম এবং কংগ্রেসের তরফ থেকে এই কুড়ি থেকে বাইশ বছরের যুবকদের এখানে জমায়েতের জন্য আবেদন করা হয়েছিল এবং এতে ইন্ধন জগিয়েছে বিজেপি। আর মোথাবাড়ির তৃণমূল বিধায়কের এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে মোথাবাড়ি কাণ্ড নিয়ে আবারও নতুন করে শুরু হয়ে গিয়েছে একেবারে রাজনৈতিক তরজা। দর্শক, এই মোথাবাড়ির ঘটনার জন্য কে জড়িত, কে দায়ী, অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।